আসসালামু আলাইকুম। আজকে রুই মাছের ভাপা বানাবো, তার জন্য জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদার টুকরো একটু, আর লবঙ্গ একটা, দুটো এলাচ, একটা ডালচিনি, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, একটু ডালচিনি, আর নিয়েছি এক টুকরো আদা। তো ওগুলো আমি বেটে নিয়ে আসলাম। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, কড়ার তেল গরম হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি একটু পাঁচফোড়ন আর একটা তেজপাতা, আর এখানে বাটা মশলা জিরে বাটা দিচ্ছি, আর দিচ্ছি সামান্য আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা, আর যে এলাচ দুটো আর সামান্য ডালচিনি আর একটা লবঙ্গ বেটেছি সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা এখন ভালো করে ভেজে নিব। তার আগে একটু পানি দেই, নাহলে পরে নিচে পুড়ে যাবে, কারণ বাটা মশলা বলো আর গুঁড়ো মশলা বলো তেলের মধ্যে গেলেই কিন্তু পুড়ে যায়। তো ততক্ষণে এদিকে একটু কষানো হোক, এদিকে আমি একটু লবণ হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে এই মাছ কটা ভালো করে মেখে নেব। এটা রুই মাছ, বেশ বড়ই পিস, দেখতে বেশ ভালো, টাটকা মাছ। তো ভাবলাম যে আজকে একটু আলাদাভাবে খাওয়ার চেষ্টা করি বা বানিয়ে খাই, খেতে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে বাড়িতে করি, খেতে ভালো লাগে। তো আজকে সেটাই করতেছি আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে আসলাম। তো এদিকে লবণ হলুদ দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে এটা মাখানো হয়ে গেছে। আর এদিকে মশলাও প্রায় আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটু লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, মোটামুটি 10 মিনিটের মতো সুন্দরভাবে আস্তে আস্তে কষিয়ে নেব, একটু করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। কষানো আমার প্রায় হয়ে এসেছে। তো এখন আমি যে লবণ হলুদ দিয়ে সরষের তেল দিয়ে যে মাছটা মেখে রেখেছি সে মাছটা এখানে ঢেলে দিচ্ছি। আর এখানে একটা বাটিতে মাছের যে তেলটা সেটা রেখে দিয়েছি, সেটাও আমি এখানেই দিব। তো মাছটা আমি ঢেলে দিলাম। এখন আমি আস্তে আস্তে এভাবে মাছটাকে উলট পালট করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর মাছের তেলটা সেটাও এখানে দিয়ে দিচ্ছি, তাহলে গলে যাবে এবং খেতে ভালো লাগবে, কোনো রকম কোনো গন্ধ হবে না। তো এখন এদিক ওদিক করে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, যেন সব দিকে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এই রান্নার মধ্যে পেঁয়াজ, বেশি মশলা এইসব জিনিসের প্রয়োজন আপনার পড়বে না। এভাবে আমার মতো করে রান্না খাবেন, অল্প মশলায় দারুণ সুস্বাদু একটি রান্না। দেখতেও যেমন সুস্বাদু, খেতেও তেমন সুস্বাদু, দেখতেও যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। তো এভাবে একটু উলট পালট করে নিলাম, নিয়ে এখন আমি পরিমাণ মতো একবারেই পানি ঢেলে দিচ্ছি। রান্না করতে বেশি টাইম লাগবে না, আপনার যদি সময় খুব কম থাকে তো অত কিছু করতে যাবেন না। আপনার সামান্য ঘরে যদি আপনাদের গুঁড়ো মশলা থেকে যায় তো সেসব দিয়ে আপনারা রান্না করতে পারেন।
বাটা মশলা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সে কারণে আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি। আর তোমাদের যদি বাটা মশলা না থাকে বা বাটতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা শুকনো মশলা দিয়ে করতে পারেন। তো এখানে মাছের বলক এসে গেছে, তার মধ্যে আমি এখানে 4টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন মাছটাকে এভাবে উল্টে পাল্টে নিব। তার আগেও আমি 2-3 বার উল্টিয়ে নিয়েছি, কারণ উলট পালট করে দিতে হবে যেন দুই দিকে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয় এবং মশলাটা ঢুকে যায়, তাতে খেতে ভালো লাগবে। আর খুব সাবধানে করবেন যেন মাছটা ভেঙে না যায়। কাঁচা মাছ এখানে তো এখানে প্রায় হয়ে এসেছে। তার আগে একটু আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো এভাবে মাছটাকে উলট পালট করে আমি আরও কিছুক্ষণ জাল করব। আর একটু ঝোলটা কমিয়ে গেলে গ্রেভি হয়ে আসলে আমি সেটা নামিয়ে নেব। প্রায় হয়েই গেছে। বাড়িতে আপনারা এভাবে যদি বাটা মশলা না থাকে তো বাড়ির যে গুঁড়ো মশলা আছে সেটা দিয়ে করে খাবেন, খুব ভালো লাগবে। তো আমার হয়ে এসেছে, আমি নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুস্বাদু। বাড়িতে ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই খাবে।